শুভ দুপুর বন্ধুরা। আজকে মায়ের কাজের অনেকটা ব্যস্ততা থাকার জন্য আজ আমি ভিডিওতে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি হচ্ছি, অনেকেই আমাকে চেনে আর অনেকেই আমাকে চেনে না, আমি হচ্ছি সায়ন্তনী, ঠিক আছে? আজকে আমার দায়িত্ব পড়েছে আপনাদেরকে কি কি খাবার রান্না হয়েছে সেগুলো দেখানোর জন্য। চলুন আপনাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। আজ মায়ের রান্নাঘরে রান্না হয়েছে ভাত, আলু, ভেন্ডি, কাজরি মাছের সুন্দর একটা তরকারি, আর রান্না হয়েছে লাউ চিংড়ি। দেখুন লাউ চিংড়িটা কেমন রান্না হয়েছে। আর রান্না হয়েছে এই যে মোচার তরকারি, স্যালাড, আর হয়েছে রুই মাছের লাল লাল ঝাল ঝাল একদম মাছের কষা। মা বানিয়েছে রুই মাছের লাল লাল ঝাল ঝাল কষা একদম। জানাবেন সমস্ত রান্নাগুলো কেমন হয়েছে।